সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আমি এই যে আল্লাহকে স্মরণ করতে বারবার বলা হয়েছে কোরআনে হাদিসে এই স্মরণ করলে আমাদের লাভটা কি কি বেনিফিট আছে দ্য বেনিফিটস অব দিক্র ল আল্লাহ তালাকে বেশি বেশি স্মরণ করার কিছু বেনিফিটস আমি শেয়ার করতে চাই আমি দশটি বেনিফিট শেয়ার করবো খুব সংক্ষেপ বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করা বা আল্লাহর জিকির করার যে বেনিফিটগুলো আছে তার প্রথমটা হচ্ছে এর মধ্য দিয়ে আল্লাহ তালার সাথে আমাদের একটা স্পেশাল অ্যাটাচমেন্ট করে ওঠে একটা সুগভীর সম্পর্ক করে এবং আপনি যে

যারা বেশি বেশি আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির করে তাদের প্রতি আল্লাহ আল্লাহর বাড়িয়ে এগুলো আল্লাহ আরো বাড়িয়ে দেন কারণ বারবার আল্লাহকে স্মরণ করা মানে গ্র্যাটিটিউড আপনি প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন যে আল্লাহ আপনাকে মতে ধন্য করেছেন বারবার আপনি তাকে স্মরণ রাখেন বাংলা একটা কথা বলে যার নুন খাও তার গুন গাও তো আল্লাহর মতে আমরা বেঁচে আছি তো সে আল্লাহকে বারবার স্মরণ করি তার মানে এটা আল্লাহ তালার প্রতি একটা আমাদের কৃতজ্ঞতা বল

উচ্চারণের মধ্য দিয়ে আমার আমল নামা বাড়তেছে তাই না আমার মিজানের পাল্লা সেটা ভারী হবে আর সেদিন যার বিজানের পাল্লা ভারী হবে সে আনন্দে থাকবে সুখে থাকবে স্বচ্ছন্দ থাকবে শেষ হাসিটা সেই হাসবে